আগামী দিনে হাড়োয়ার শাহী মসজিদ কি থাকবে কথা বলুন আগামী দিনে কি পীর গোড়াচাঁদ রাহমহল্লার মাজার এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে বলে মনে হয় এরা কিন্তু এরা কিন্তু ডাইরেক্ট খাবে না একটু ঘুরিয়ে কাগজ কলমের মার পেয়েছে এমনই পরিস্থিতি তারা তৈরি করেছে বল থাকবে কঙ্কাল থাকবে তার গায়ে গোস্ত থাকবে না দিলকলিজা থাকবে না রক্ত থাকবে না হৃদপিণ্ড থাকবে না শুধু কঙ্কালটা রেখে দিয়েই বাকিটাই অমিত শাহ দালালিতে মদিয়ানা আম্বানিরা চোষণ করে করে খাবে এবং এই সরকারের আদানি আম্বানিদের একটা গোপন বুঝপাড় হয়ে গেছে অনেক জমি তাদের দিতে হবে কারণ অনেক জমি সেনাবাহিনীর জমি নেওয়া যাবে না এক্ষুনি রেলের জমি এক্ষুনি নেওয়া যাবে না তো মুসলমানদের ওয়াকফের জমি প্রচুর আছে ওইগুলো নিয়ে আপাতত আদানি আম্মানিদের সালা সমুদ্র দুটোকে অন্তত ঠান্ডা করা হোক ঠিক এই পরিস্থিতির মাঝখানে আপনি কি মনে করেন এই আন্দোলন এক মাস চালালে তারা আপনার বিল বাতিল করে দেবে এই আন্দোলন কতদিন চালাতে পারবেন একটু বলুন দিন দেখি অ্যাকচুয়াল ওয়াকফের যে সম্পত্তি আমাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষরা দিয়ে গেছেন দুটো কারণে একটা হয়েছে মানব কল্যাণ আর আধ্যাত্মিকভাবে আছে আল্লাহ পাকের সন্তুষ্টি এই দুটো কারণেই আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এই সমস্ত জমি জায়গা তারা ওয়াক করে গেছেন ছয় দশমিক চার লক্ষ একা সম্পত্তি ভারতবর্ষে আছে তাহলে যারা তারা যে দুটো উদ্দেশ্যে দিয়েছেন এখন এনারা বলছেন রেলের সম্পত্তি যদি সরকারের হয় সেনাবাহিনী সম্পত্তি যদি সরকারের হয় তাহলে ওয়াকফ সম্পত্তিটা কেন সরকারের হবে না আমি তাহলে ঘুরিয়ে যদি বলতে পারি পুরী জগন্নাথ দেবের মন্দিরের জমিটা তো সরকারের হওয়া উচিত সেটা কেন হবে না পুরীর মন্দিরটাও তো তার জমিও তো গভর্নমেন্টের হওয়া উচিত সেটা কেন হবে না দক্ষিণেশ্বরের কালী মন্দিরের জমিটা সেটাও তো গভর্নমেন্টের হওয়া উচিত সেটাও তো হবে না কথা কি না মোটা ভাই বলেছেন যে মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে মুসলমানরা গরিব মানুষরা বড্ড পিছিয়ে যাচ্ছে তাই এই পিছিয়ে পড়া মুসলিম সমাজটাকে এগিয়ে আনার জন্যেই ওয়াকফের এই বিল অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে আশ্চর্যজনকভাবেই বলতে হয় যে এই অমিত শাহ নরেন্দ্র মোদী এই দেশে ক্ষমতায় আসার পর যদি এদেরকে বলা হয় হিন্দু মুসলমান পাকিস্তান সন্ত্রাসবাদ আতঙ্কবাদ এই পাঁচটা শব্দ যদি বাদ দিয়ে বক্তৃতা দিতে বলা হয় বিজেপির কোনো লিডার দু মিনিটের বেশি কথা বলতে পারবে না এদের কাজই হলো হিন্দু মুসলমান করে দেশটাকে জাতিতে জাতিতে ভাগ করে দেওয়া পুলিশ বন্ধু যারা আছেন সরকারি আইবি গোয়েন্দা অফিসারের গোয়েন্দাদের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন আমি আপনাদেরকে বলছি ভালো করে পড়াশোনা করুন আপনারাও মাঝে মাঝে অন্যের প্রচনায় ভুল পথে পরিচালিত হচ্ছেন মফাক্কেরুল ভাই রয়েছেন আইনি জটিলতাটা ভালো করে বুঝতে হবে যে সমস্ত পুলিশের ভাই যারা আজকে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে তার ভিতরেও বলছি যারা আইনগুলো ভালো করে জেনেছেন বুঝেছেন পড়াশুনো করেছেন তারা মন প্রাণ দিয়ে আমাদের এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন আমি কেন বলছি এ কথা অকফ সম্পত্তিতে যেমন মসজিদ আছে এই অকাপ সম্পত্তিতে তমন হিন্দু ভাইদের প্রচুর মন্দিরও আছে কি বকের ভাই প্রচুর মন্দির আছে গুটি কত হিন্দুরা বাস করত মন্দির করবে জায়গা পায় না মুসলমান জমিদারকে বলল তোমাদের তো অনেক জমি আছে এক ফালে একটু জমি দাও আমার একটু মন্দির করব মুসলিম জমির মোতাল্লি তিনি বললেন আমার তো পাঁচ বিঘে জমি এখানে আছে মোতলি শিফটে তাই পাঁচ কাঠা জমির ওপরে আপনার একটা মন্দির করুন অকপ সম্পত্তি যদি চলে যায় হিন্দু ভাইদের ওই মন্দিরটাও কিন্তু চলে যাবে এটা হিন্দুদের মাথায় রাখা উচিত এই অকপ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে সারা পশ্চিম পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ খুঁজলে এই অকপ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই হিন্দু ভাই বোনরা তারাও পড়াশোনা করে এই অকাপ সম্পত্তিতে যেমন পীরের খান আছে ঠিক তেমন এই অকাপ সম্পত্তিতে হাজারো চ্যারিটেবিল সোসাইটি আছে যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে এই অকাপ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্তব মাদ্রাসা আছে তমন এই অখব সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমি হারা বাস্তু হারা সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের অকপ সম্পত্তিতে হিন্দু দলিত আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে তাহলে অকপের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে অকবর এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না মন্দিরে আগুন লাগলে সেটা যদি আমি আগে পানি দিতে পারি তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে হিন্দু ভাইদেরকে ডাকছি আসল কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঠিক যে লড়াই আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম হিন্দু ভাইরা আসল তারা দেশকে যেমন শোষণ করেছিল আর এস এস বিজেপি তার চাইতে আমার আমার দেশকে সর্বনাশ করছে এরা রেল বিক্রি করছে এরা এরা লাল কেল্লা লিজ দিচ্ছে এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে আগামী দিনে এরা আরও সর্বনাশ করবে হিন্দু মুসলিম আসল হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস

এদেরকে বসিয়েছেন পাঁচ বছর ছ আপনার দশ বছর পেরিয়েছে আর কিছুদিন যদি এদের বসান কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটাও লিজ দেওয়া হয়ে গেছে কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাতব্বরি ফলাচ্ছ ওদিকে চীন ভারতবর্ষের কুড়ি হাজার কুড়ি হাজার হেক্টর বিগের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে সেখানে মোদি অমিত শাহ বাবুদের কোনো কথা নেই আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করবো লড়াইটা কিন্তু মুসলমানের একান নয় লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই সুতরাং এদেশ যতটা আমার এদেশ তো ততটাই আপনার এদেশ যতটা হিন্দুর এদেশ তো ততটাই মুসলমানের এদেশ যতটা খ্রিস্টানের এদেশ তো ততটাই বৌদ্ধ আর শিখ পাঞ্জাবিদের